যখন আপনি ব্রহ্মাণ্ডের দেখানো রাস্তায় চলতে শুরু করেন, আপনার জীবনে ছোট বড় নানান মিরাকেল হতে শুরু করে। আপনি হয়তো কাউকে নিজের জীবনে ফেরত পেতে চাইছেন, কোনো সম্পর্ককে আপনি চাইছেন সুন্দর করতে, কারোর সাথে হয়তো ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, অথবা কেউ আপনাকে ব্লক করেছে, আপনাকে ইগনোর করেছে, বা কোথাও সম্পর্কে ছোটোখাটো কারণ ছাড়াই ঝগড়া ঝামেলা হয়ে যাচ্ছে। আর এই সমস্ত পরিস্থিতিকে ঠিক করতে সবথেকে বড় যে গ্র্যান্ড টেকনিকের আশ্রয় আপনারা নিয়ে থাকেন সেটা হলো Love vibration. Love vibration আপনাদের জন্য কি আদৌ কাজ করছে? Love vibration যখন আপনাদের জন্য কাজ করতে শুরু করে তখন ঠিক কীরকম পরিস্থিতি হয়, আপনাদের মনের অবস্থা কীরকম থাকবে? আর Love vibration যদি আপনার জন্য কাজ করছে না, তাহলেই বা আপনি কি করবেন, কি করলে সেটা আপনার জন্য কাজ করতে শুরু করবে, আজকে এই সমস্ত কিছুই আমরা জেনে নেব। ইনিশিয়ালি যখন আপনারা Love vibration পাঠাতে শুরু করেন, আপনারা দেখেন কারোর সাথে কথা যতটুকুও হচ্ছিল ততটুকুও বন্ধ হয়ে গেল। সেই ব্যক্তি হয়তো আপনাদের থেকে আরও দূরে চলে যাচ্ছেন। আগে যতটুকুও বা তিনি ইগনোর করে হলেও আপনাদের সাথে কথা বলতেন, ততটুকুও তিনি বন্ধ করে দিলেন, আপনাদেরকে ব্লক করে দিচ্ছেন। তখন আপনারা আরও মানসিকভাবে ভেঙে পড়েন। আপনারা ভাবেন হয়তো আপনাদের কোনো ভুল হচ্ছে, এই Love vibration হয়তো আপনাদেরকে উল্টো ফল দিচ্ছে। এগুলো আপনারা ভেবে আরও বেশি বেশি Love vibration পাঠাতে শুরু করেন। আর এই সময় আপনাদের নিজেদের মধ্যে আপনারা নিজেদের জন্য, নিজেদের প্রতি প্রায় কোনো এনার্জিই বাঁচিয়ে রাখেন না। সমস্তটুকু পজিটিভ নেগেটিভ যা কিছু আপনার থিঙ্কিং আছে, যা কিছু আপনার থট পাওয়ার আছে, এনার্জি আছে, সবটুকু আপনি সামনের ব্যক্তিকে দিয়ে দেন। ফলস্বরূপ আপনি অত্যন্ত লো এনার্জিতে ভাইব্রেট করেন, আপনি নিঃস্ব হয়ে যান। আপনার মনে হতে থাকে কোনো কিছুই হচ্ছে না, আপনি আরও ইগনোরড হচ্ছেন, আপনি আরও অন্ধকারের মধ্যে ডুবে চলেছেন। আপনার মানসিক স্বাস্থ্য এফেক্টেড হতে শুরু করে, আপনার শরীরও এটা থেকে এফেক্টেড হয়, আপনার স্বাস্থ্য খারাপ হতে শুরু করে, আশপাশের মানুষদের সাথে আপনি সঠিক ব্যবহার করতে ভুলে যান, কাজে মন থাকে না, সব দিক থেকে একটা মেস, একটা বিশৃঙ্খল অবস্থা আপনার জীবনে তৈরি হয়ে যায়। তো চলুন আজকে আমরা জেনে নেব ব্রহ্মাণ্ড কীরকমভাবে আমাদের সাহায্য করে আমরা যখন Love vibration পাঠাই, এবং আমাদের কি করা উচিত যাতে আমাদের Love vibration আরও বেশি বেশি করে কাজ করবে এবং কাজ করছে কিনা সেটাও আমরা বুঝে নেব। Love vibration ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্রতম এনার্জি।
ব্রহ্মাণ্ডের মধ্যে সবথেকে পবিত্র যে সমস্ত এনার্জিগুলো রয়েছে তার মধ্যে একটা হলো ভালোবাসার এনার্জি। ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এগুলো হচ্ছে সবথেকে পবিত্রতম এনার্জিগুলোর মধ্যে থেকে বিলং করে। আর যখন আপনি ব্রহ্মাণ্ডের আলোয় আলোকিত হন, ব্রহ্মাণ্ড থেকে আপনারা পিঙ্ক এনার্জিকে নিয়ে আসেন নিজেদের মধ্যে, আপনারা হো ও পোনোপোনোর মাধ্যমে ক্ষমার যে পরম ক্ষমতা সেটাকে যখন অনুভব করেন, তখন আপনারা ইউনিভার্সের দেখানো পথেই হাঁটছেন এবং এখানে আপনাদের জয় সুনিশ্চিত যদি আপনারা সৎভাবে কাউকে জীবনে চেয়ে থাকেন। যদি আপনারা নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে এখানে অবশ্যই অবশ্যই ফল ফলবে। এবার আমরা নেক্সট চলে আসি। যখন আপনি কাউকে Love vibration পাঠাচ্ছেন আর দেখছেন আপনার এনার্জি অত্যন্ত লো হয়ে যাচ্ছে, রাতে আপনার ঘুম হচ্ছে না, ঠিক সেই সময়টাতেই আপনারা দেখবেন হয়তো আপনারা ব্লকড হচ্ছেন, হয়তো সেই মানুষটা আপনাদের থেকে আরও দূরে চলে যাচ্ছেন, কথা বললেও কথা বলা কমিয়ে দিচ্ছেন বা একেবারেই বন্ধ করে দিচ্ছেন। আর এই সময় আমার আপনাদের ঘুমের ডিস্টার্ব হয়, আপনারা রাতে ঠিকভাবে ঘুমোতে পারেন না বা ঘুমিয়ে উঠলেও আপনাদের ক্লান্তি বোধ হয়। তার কারণ হলো আপনারা আপনাদের সমস্ত এনার্জি সেই মানুষটার কাছে দিয়ে দিচ্ছেন, আর সেই মানুষটা যেহেতু আপনাদের কাছ থেকে হেভি এনার্জিস রিসিভ করছে, তাই তারা থ্রি ডি রিয়েলিটিতে, অর্থাৎ যেটা আমাদের বাস্তব জগৎ, যেমন আমি আপনার সাথে কথা বলছি, আপনি শুনতে পাচ্ছেন, আপনি হাতে ফোন নিয়ে বসে আছেন, এই সমস্ত যে থ্রি ডি রিয়েলিটি সেগুলো সে তখন আপনার কাছ থেকে ফেস করবার মতন অবস্থায় থাকে না। সামনাসামনি সে আপনার এনার্জিকে এড়িয়ে চলতে চায়, কেননা তখন ফাইভ ডাইমেনশনে অর্থাৎ কল্পনার জগতে, আপনাদের মানসিক জগতে, আপনাদের অবচেতন মনের জগতে সেই ব্যক্তিকে আপনাদের এনার্জি একটু একটু করে ঘিরতে শুরু করেছে। সে আপনাদের এনার্জির দ্বারা তার অবচেতন মন আস্তে আস্তে অকুপায়েড হচ্ছে বা দখলীকৃত হচ্ছে। আপনারা আস্তে আস্তে তার মনকে নিজেদের কন্ট্রোলে আনার যে ব্যবস্থা সেটাকে করে ফেলছেন। আর এর পরে যখন আপনারা সেই ব্যক্তিকে কোনো কমান্ড দেবেন, এই দখল করার, এই অকুপাই করার এই সিচুয়েশনটা যখন চলে যাবে, যখন দেখবেন আপনি নিজের মধ্যে একটু হলেও সেন্স অফ সোল্যাস অর্থাৎ স্বস্তি, শান্তিকে অনুভব করছেন, তখন দেখবেন আপনি মনে মনেও সেই ব্যক্তিকে কেন্দ্র করে কোনো ইন্টেনশন দিলে সেই ব্যক্তি কিন্তু সেরকম কাজ করতেই শুরু করবে। এবার কথা আসে, Love vibration পাঠিয়ে দিলাম, let go করে দিলাম, এখন সব কিছু ঠিকই আছে, তাহলে কেন কমিউনিকেশন আসছে না? দেখুন, এরকম সময়ে সব কিছুকে একটা স্পেস দিতে হয়।
আপনার হাতে চাওয়া আছে, আপনি চাইতে পারেন, আপনি প্রার্থনা করতে পারেন, আপনি ইউনিভার্সের এনার্জিকে নিজের মধ্যে আনতে পারেন। ইউনিভার্সের এনার্জিকে আপনি নিজের কাছে এনে নিজের মধ্যে ফিল করে কাউকে সেটা দিয়ে দিয়েছেন। ইউনিভার্সের মাধ্যমে আপনার ইচ্ছা, আপনার সদিচ্ছাকে আপনি অন্য কারোর উপর প্রতিফলিত করেছেন, তার মানে সেটা কাজ করবেই করবে। শুধুমাত্র আপনি শান্ত হন। আপনি যতক্ষণ এরকম ভাবতে থাকেন যে এত কিছু করলাম, কাজ করছে না কেন, কি করে কাজ করবে, ব্লক করে দিচ্ছে, ততক্ষণ আপনি তাকে নিয়ে ডেসপারেট আছেন। বরং আমি বলবো, যদি আপনারা কাউকে Love vibration পাঠানোর পর, মেন্টাল এনার্জিস পাঠানোর পর যদি ব্লকড হচ্ছেন, এটা আপনাদের কাছে খুশির খবর। কনগ্রাচুলেশন, আপনার এনার্জি পুরো মাত্রায় কাজ করছে। আমরা ব্লক কাকে করি বলুন তো? আমি এখানে ওই কাস্টমার কেয়ার থেকে কল আসা, লোনের জন্য বারবার রিকোয়েস্ট করা, কোনো রকম কোনো সেলস পারসন, মানি মার্কেটিং জাতীয় কেউ আমাদের ফোন করছেন বারবার, আমি এখানে সেই ব্লকিংয়ের কথা বলছি না। যখন কোনো চেনা মানুষ যাকে আমরা পছন্দ করি, এককালে যার সাথে ভালো সম্পর্ক ছিল, যাকে আমরা নিজেরা চাইতাম নিজেদের জীবনে, তাকে আমরা ব্লক কখন করি? যখন আমরা ভয় পাই, যখন আমাদের মনে হয় সেই মানুষটা পুরোপুরিভাবে আমাদের কন্ট্রোল করে নেবে। আমরা যখন তার কাছে নিজেদের ভালনারেবল সাইড, আমি তাকে কতটা চাই, আমি তার জন্য কতটা ডেসপারেট, এটা যখন তার সামনে খোলা বইয়ের মতন হয়ে যাবে, এটা হতে দিতে আমি ভয় পাই, তখনই আমি তাকে ব্লক করি। আমি কোনো ভালোবাসার মানুষকে যখন ব্লক করি, তখন আমার মনের মধ্যে এই ভয়টা ক্রিয়েট হয়। নিজের জায়গায় সেই ব্যক্তিকে বসিয়ে দেখুন, নিজের কি মনে হবে। কেউ আপনাকে পুরোপুরিভাবে খোলা বইয়ের মতন পড়ে ফেলছে, কেউ জেনে যাচ্ছে যে আপনি কারোর প্রতি কতটা দুর্বল এবং আপনি এখনও সেই পুরোপুরি সেই বিষয়টাকে তার সামনে ওপেন করবার জন্য রেডি নন। আপনি এখনও তাকে পুরোপুরি নিজের জীবনে আনবেন এবং কিভাবে আনবেন এই সব কিছু প্ল্যান, সব কিছু ক্ল্যারিটি আপনার কাছে নেই। আপনি তখন তাকে ব্লক করে দেবেন কি না, নিজেকে তার জায়গায় বসিয়ে দেখুন। সেই ব্যক্তির সাথেও সেই সময় ঠিক সেই সব কিছুই হচ্ছে যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে বললাম। তার কারণেই সে আপনাদেরকে ব্লক করে দিচ্ছে। আপনাদের তরফ থেকে আসা এতটা ভালোবাসার এনার্জি সে এখনও পর্যন্ত নিজের মধ্যে ধারণ করার যে ক্ষমতা সেটাকে অর্জন করতে পারেননি, সেই কারণেই এখনও তিনি আপনার সামনে আসতে ভয় পাচ্ছেন। তার একটু স্পেসের দরকার। আপনি যে সমস্ত কিছু করেছেন সেই বিষয়টাকে একটু থিতোতে দিতে হবে। একটা চারা গাছ কখনো লাগিয়ে দেখেছেন? সে চারা গাছটা কি পরের দিনেই ফুল হয়ে যায়, পরের দিনেই ফল হয়ে যায়? হয় না তো।
আপনি সেটাকে যত্ন করে বসালেন, সেটাকে গার্ড দিলেন, তাকে জল দিচ্ছেন, সার দিচ্ছেন, মাটি দিচ্ছেন, তারপর আস্তে আস্তে সেটা ফ্লারিশ করে। আপনি কি প্রত্যেক দিন সেটার পিছনে লেগে থাকেন, কেন বড় হচ্ছে না, কেন ফুল হচ্ছে না, কেন এই হচ্ছে না? আপনি জানেন সেটা হতে একটা সময় লাগে। এই Love vibration বলুন বা যে কোনো ম্যানিফেস্টেশন বলুন, সেম প্রসেস। আপনি কাজ করেছেন, ডেলি সেটাকে নার্চার করুন, অর্থাৎ আপনি সেটাকে let go করে দিন, কিন্তু নিজেকে নিয়ে আপনি ভগবানের কাছে থ্যাঙ্কফুল থাকুন। আপনি ডেলি গ্র্যাটিটিউড দিন যে আমার কাছে আজকে যতটুকু আছে ততটুকুর জন্য আমি সন্তুষ্ট। আপনি দেখবেন আপনি গ্র্যাটিটিউড দেবার মতন আরও আরও কারণ খুঁজে পাবেন, কেননা ঈশ্বর আপনার জীবনে আরও সুন্দর সুন্দর জিনিসকে পাঠাতে শুরু করবেন, যেগুলোর জন্য আপনি সত্যিই ঈশ্বরকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এবং যখন আমরা দেখি আমাদের ম্যানিফেস্টেশন টেকনিক কাজ করে ফেলেছে, আমরা যেন নিজেরা গর্বিত হয়ে উঠি যে আমিই সব কিছু করেছি, আমারই আমার জন্যই হয়েছে, আমি খুব মহান, আমি তাই নিজের মধ্যে ইউনিভার্সের এই এনার্জিটাকে অ্যাকোয়ার করতে পেরেছি, আমি এই করেছি, আমি ওই করেছি। কিন্তু যখন আমাদের মধ্যে এই অহংবোধ এসে যায়, তখন ইউনিভার্স আমাদেরকে আরও বেশি বেশি করে পরীক্ষা নিতে শুরু করে। এই বোধটা থেকে বেরিয়ে এসে বরং নিজের সমস্ত দায়ভার ইউনিভার্সের উপর চাপিয়ে দিন। আপনি এটা ভরসা রাখুন যে যে আপনার সাথে খারাপ করবে তার অবশ্যই অবশ্যই খারাপ হবে, যিনি ভালো করবেন তিনি আপনার ব্লেসিংস পাবেন, বরং ইউনিভার্সের তরফ থেকে ইউনিভার্স আপনার হয়ে তাকে ব্লেসিংস দেবে। এই চিন্তা নিজের মনের মধ্যে যখন রাখবেন, দেখবেন Love vibration কেন, যে কোনো ভাইব্রেশন আপনাদের জন্য কাজ করতে শুরু করবে। নেক্সট, যখন আপনারা Love vibration পাঠান, প্রথম প্রথম দেখবেন আপনাদের ঘুম আসছে না। এটা কেন হয়? কেননা Love vibration তখন সেই ব্যক্তিকে অতিরিক্তভাবে আপনাদের গ্রিপে আনার চেষ্টা করছে। আপনার অবচেত, আপনি ঘুমোলেও আপনার অবচেতন মন সারাক্ষণ একটা এক্সারসাইজ করে চলেছে, আর সারাক্ষণ সে ওইটা করতে হবে, ওখানে গিয়ে তার এনার্জিকে হিট করতে হবে, করতে হবে, করতে হবে, এই সেন্স তার মধ্যে কাজ করছে। কিন্তু যখন তার কাজ শেষ হয়ে যায়, তখন ওই যে পরীক্ষার শেষে, যে কোনো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমাদের মধ্যে একটা স্বস্তি আসে, একটা রিলিফ আসে, সেটাও তার মধ্যে এসে যায়। তাই Love vibration যখন আপনার কাছ থেকে সেই ব্যক্তির কাছে চলে যাবে, আপনারা এটা লক্ষ্য করবেন যে তার কথা হয়তো আর মনে পড়া বন্ধ হয়ে গেল, এবার রাতে ঠিকঠাক ঘুমও আসছে। Love vibration পাঠিয়ে ওঠার পর বেশ মন ফুরফুরে হয়ে যাচ্ছে, আনন্দ হচ্ছে, কেননা তখন আর জোর করে সেই এক্সারসাইজ করতে হচ্ছে না। তখন আপনাদের এনার্জি আপনাদের মধ্যে স্টোর হচ্ছে, হয়তো সেখান থেকেও লাভিং এনার্জি আপনাদের কাছে চলে আসছে, যার কারণে আপনারা Love vibration পাঠিয়ে ওঠার পর এনার্জিতে ভরপুর থাকছেন, ভালো থাকছেন, আর আপনারা স্বস্তি পাচ্ছেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।